অবশেষে দীর্ঘ ১৪ দিনের অপেক্ষার পর আজকে ৩১শে জুলাই বুধবার বাংলাদেশে ফেসবুক, টিকটক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম এগুলো খুলে দেওয়া হয়েছে। দীর্ঘ ১৪ দিন আমরা ফেসবুক ছাড়া ছিলাম। ফেসবুক ছাড়া ছিলাম বলতে ভুল হবে, ভিপিএন দিয়ে আমরা সবাই চালিয়েছি, কিন্তু আসল মজাটা আমরা পাই না বা নিতে পারি নাই। বা বিশেষ করে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা বিজনেস করেন ফেসবুকে, অনেক মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স আছে, বড় একটি চ্যানেল আছে, বড় একটি পেজ আছে, তারা অবভিয়াসলি এই ভিপিএন দিয়ে রিস্কটা নিতে চান না। কারণ ভিপিএন হচ্ছে ভার্চুয়াল পার্সোনাল নেটওয়ার্ক, যেটা দ্বারা অনেক সমস্যা হতে পারে, অ্যাকাউন্টের সমস্যা হতে পারে। আমরা সবাই জানি, না পারতে হয়তো বা সময় কাটানোর জন্য বা মার্কেটিং এর জন্য আমরা হয়তো বা ভিপিএন দিয়ে ইউজ করছি। তবে আমি যতটুকু জানি যে অ্যাকচুয়ালি যারা মেন কন্টেন্ট ক্রিয়েটর তারা অবশ্যই সেই রিস্কটা নিতে চায় না যে ভিপিএন দিয়ে ভিডিও আপলোড করবে, ভিপিএন দিয়ে চ্যানেল চালাবে এবং চ্যানেলের ক্ষতি হবে, সেই রিস্কটা কেউ নিতে চায় নাই। সেটা আমি ভালো করে জানি, আমি নিজেও নিতে চাইনি। তো যাই হোক, দীর্ঘ সময় অপেক্ষা করার পর আজকে খুলে দেওয়া হলো এবং নানান জল্পনা কল্পনা অনেক কিছু মিলিয়ে অনেক কিছু হয়েছে এবং দিন শেষে আজকে খুলে দেওয়া হয়েছে, যেটা খুবই ভালো লাগতেছে। এবং আমরা জানি যে অনেক কিছুই হলো, অনেক কিছুই হচ্ছে এবং সেগুলোর জন্য আমরা সবাই ভোগ করতেছি, আমরা সবাই দেখতেছি। এরকম একটা দিন আমাদের সমাজে আসবে, আমাদের সময়ে আসবে, সেটা হয়তো আমরা কখনো কল্পনা করি নাই। যে জিনিসটা হচ্ছে সেটা ১৯৫২ সালের ভাষা আন্দোলন বা ১৯৭১ সালের স্বাধীন দেশ মাতৃভূমি, সেই যুদ্ধগুলোর থেকে কম নয়, কোনো অংশ কম নয়। এই ২০২৪ সালের কোটা আন্দোলন ঘিরে যে আন্দোলনটা শুরু হয় সেটা এখন অ্যাকচুয়ালি এটার কোটা আন্দোলনের জায়গায় নেই, কারণ সরকার ইতিমধ্যে অনেক আগেই কোটার দাবি মেনে নিয়েছে, বরং যা চেয়েছে তার থেকে বেশি দিয়েছে স্টুডেন্টকে, কিন্তু হয়তো বা একটু লেট করে ফেলেছে, যার জন্য স্টুডেন্টদের মাঝে অন্য বিরোধী দলের লোকেরা ঢুকে গেছে, সন্ত্রাসীরা ঢুকে গিয়েছে, গিয়ে অনেক বেশি ক্ষয়ক্ষতি করেছে। আমাদের বাংলাদেশের সরকারের অনেক বেশি ক্ষয়ক্ষতি করার চেষ্টা করতেছে, সরকারকে পতনের চেষ্টা করতেছে এবং ছাত্রলীগ এবং যুব সমাজ, সন্ত্রাসী সবকিছু মিলিয়ে কিন্তু খুবই খারাপ দিন যাচ্ছে আমাদের সবার। এবং যাতে বাংলাদেশে কোনো সমস্যা না হয়, সরকারের যাতে কোনো সমস্যা না হয়, সেই জন্য কিন্তু ১৮ জুলাই যখন ওয়াইফাই, ইন্টারনেট সকল কিছু অফ করে দেওয়া হয় বাংলাদেশে, তখনই কিন্তু এই ফেসবুকগুলা, টিকটকগুলো এগুলাকে ব্যান করে দেওয়া হয় বাংলাদেশ থেকে। সেটার ভিত্তিতে পলক সাহেব বা তথ্যমন্ত্রী উনি বলেছেন ফেসবুকের মাধ্যমে অনেক বেশি সরকার বিঘ্ন বা বাংলাদেশের ক্ষতি হয় সেরকম ভিডিও আপলোড করা হচ্ছে, যেগুলো অ্যাকচুয়ালি বাংলাদেশের জন্য কম্য নয়। এবং সেই ভিডিওগুলোকে ফেসবুকের কাছে পাঠিয়েছিল, যেগুলোকে ব্লক করার জন্য ফেসবুক করে নাই, ফেসবুক সেই নিয়ম মানে নাই, যার জন্য এটাকে ব্লক করে দেওয়া হয়েছিল। এবং নানান জল্পনা কল্পনার পর আজকে সব একদম ফুললি ক্লিয়ার ভাবে খুলে দেওয়া হয়েছে, এখন সবাই চালাতে পারবেন এবং ভিপিএন অবভিয়াসলি লাগবে না। এবং যাই কিছু হয়ে যাক না কেন, অ্যাকচুয়ালি যা ক্ষতি হয়ে গিয়েছে আমাদের দেশের, তা হয়তোবা কখনো জোড়া লাগবে না। আর যেসব জিনিস সন্ত্রাসীরা হোক, যারাই হোক না কেন ধ্বংস করেছে, দেশের ক্ষতি করেছে, আমাদের জনগণের টাকা দিয়ে সবগুলো তৈরি করা, শুধুমাত্র যে সরকারের হাত আছে তা না, সরকার শুধুমাত্র মুখাপেক্ষী মানে পরিচালনা করতেছেন, কিন্তু সরকারকে যারা পরিচালনা করতেছে তারা হচ্ছে আমরা, আমরাই রেমিটেন্স দিচ্ছি, টাকা দিচ্ছি, সবকিছু দিচ্ছি এবং আমাদের টাকা দিয়েই স্বপ্নের ডিজিটাল বাংলাদেশের জিনিসগুলো তৈরি হয়েছে এবং সেগুলো ভাঙচুর হয়েছে, সেগুলো অবভিয়াসলি কিছু সময়ের মধ্যে ঠিক হয়ে যাবে। কিন্তু এই আন্দোলনটাকে ঘিরে যতজন ছাত্র ভাই বোন শহীদ হয়েছেন, ইন্তেকাল করেছেন, এই রূহ, এই আত্মাগুলা, এই মানুষগুলোকে কখনো ফিরিয়ে আনা সম্ভব নয়। তো অতএব যখন জিনিসটা ছোট ছিল, খুবই ছোট ছিল, তখন যদি সরকারের দলীয় লোক সবাই যদি জিনিসটাকে একটু একটু ভালোভাবে ভাবতো যে ছাত্র আন্দোলনটা অ্যাকচুয়ালি না মানলে সেটা কোন পর্যায়ে যাইতে পারে, এটা যদি একটু ভাবতো তাহলে হয়তোবা আজকে এই দিন আমরা দেখতাম না। কিন্তু আমাদের ভাগ্যে ছিল, আমরা দেখেছি, দেখতেছি, দেখা যাক কি হয়। তবে সবচেয়ে বড় বিষয়, যাই হোক, আস্তে আস্তে আমরা চাই আমাদের দেশটা আবার সচল হোক, আগের মতো হয়ে যাক, শান্তি ফিরে আসুক, এটা আমরা সবাই চাই। এবং সবাই সবাই নিজ নিজ জায়গা থেকে দোয়া করবেন, সৃষ্টিকর্তার কাছে, আল্লাহর কাছে দোয়া করবেন, কারণ আল্লাহ যদি চায় সবকিছু সম্ভব। আল্লাহ চাচ্ছে তাই এই জিনিসগুলো হচ্ছে। আল্লাহ যাদের রূহ, যাদের হায়াত এই অবধি রাখছিল, তারা এই অবধি বেঁচে ছিল এবং এই যুদ্ধে বা এই আন্দোলনে মারা গিয়েছেন বা শহীদ হয়েছেন। এবং যা হচ্ছে সবগুলো আমাদের ভাগ্যে লেখা ছিল সৃষ্টিকর্তার মধ্যে। সো অবশ্য আমরা যদি সৃষ্টিকর্তার কাছে দোয়া করি, অবভিয়াসলি আমাদের জন্য ভালো কিছু হবে এবং সবাই মিলে যদি আমরা দোয়া করি, আমাদের দেশটা আবার আগের মতো হয়ে যাবে। সরকার যে থাকুক না কেন, আপনি আওয়ামী লীগ সরকারকে যদি নামিয়ে দিয়ে অন্য একটা সরকার আনেন, সে যে দেশের ক্ষতি করবে না, সে যে জনগণের ক্ষতি করবে না, তা কিন্তু নয়। অ্যাকচুয়ালি সরকার ম্যাটার না, আমরা জনগণ সবাই যদি ভালো থাকি, সবাই যদি খারাপগুলোকে প্রত্যাখ্যান করে ভালোগুলোকে আমরা চাই এবং সবসময় সৃষ্টিকর্তার কাছে দোয়া করি, অবভিয়াসলি সরকার যে হোক না কেন, আমরা কিন্তু অবভিয়াসলি সবসময় ভালো থাকবো, শান্তিতে থাকবো, ঠিক আছে? তো যাই হোক, যারা শহীদ হয়েছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া করি তারা যেন বেহেশত নসিব হন এবং আমাদের দেশটা আবার যেন আগের মতো শান্তি ফিরে আসে, এই। তো যাই হোক, আজকে ফেসবুক অন করে দিয়েছে, খুবই ভালো লাগতেছে, ভালো লাগার বিষয়। সো আবারও সবাই ফেসবুকে ফিরে আসবেন, সবাই আগের মতো অ্যাক্টিভ হবেন, এই হচ্ছে সবচেয়ে বড় কথা। সো যাই হোক, সবাই ভালো থাকবেন, দেশের জন্য দোয়া করবেন, মানুষের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।